পালেরমো শহর থেকে আমরা বাই রোডে বা লিবিয়া থেকে প্রচুর মানুষ ইতালিতে আসি। তো এখানে এসে অনেকগুলো ভুল করি প্রথম দিক দিয়ে। এই ভুলগুলার মাসুল গুনতে হয় আমাদের যখন 1 থেকে 1.5 বছর 2 বছর চলে যায় তখন। তো এখন যদি আগের আইনের মতো আমরা ওই ভুলগুলা করি, তাহলে কিন্তু এখন এই মুহূর্তে কাগজ পাওয়া বা এখানে থাকার যে অবস্থাটা সেটা কিন্তু খুব জটিল হয়ে যাবে। তো এই মুহূর্তে আমাদের কি করা উচিত? আগের আইনে আপনি যদি 2 বছর 3 বছর অপেক্ষা করতেন, বা আমি এরকমও লোক আমি দেখেছি যারা 5 বছর 6 বছর অপেক্ষার পর যখন Italy সরকার সাধারণ ক্ষমা ঘোষণা করছে, দেন তারা বৈধ হতে পারছে। এর আগে আজিলো আবেদন করেইনি। তো ওই ব্যাপারটা যদি এখন নতুন এসে আপনি ইতালিতে করতে চান, তাহলে যেটা হবে সেটা হচ্ছে সিপিআর এর যে পলিসিটা করা হয়েছে নতুন পায়েজিসেকুরো আইনে, সেই পলিসিতে আপনি পড়ে যাবেন। কথাটা একদমই স্পষ্ট করে বলছি আমি। এখন আপনি ইতালিতে প্রবেশ করার সাথে সাথেই যদি কোস্তোরাতে আজিলো আবেদন না করেন, তাহলে আপনি যে সিপিআরের যে পলিসিটা সেটাতে পড়ে যাবেন এবং আপনাকে যদি পুলিশ গ্রেফতার করতে পারে তাহলে আলবেনিয়া নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা রয়েছে, যদিও এখনও পর্যন্ত খুব বেশি লোককে ওইখানে নিয়ে যায়নি বা যাদেরকে নিয়ে গেছে আবার ব্যাক করে নিয়ে আসছে, তো সেই পলিসিতে আপনি পড়বেন। আপনাকে আলবেনিয়া থেকে আপনার আজিলো যে আবেদনটা, সেই বিষয়টা ওইখানে থেকে নিষ্পত্তি করা হবে এবং ওইখান থেকে যদি আপনি প্রমাণ না করতে পারেন যে আপনার আসলে বাংলাদেশের সমস্যা রয়েছে, দেন আপনাকে সেখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এটাই হচ্ছে আপনার নিয়ম। সো এই চিন্তাটা যদি আপনার মাথায় থাকে, তাহলে ইতালিতে প্রবেশ করার সাথে সাথে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আজিলো আবেদনটা করে ফেলবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে কোনো অবহেলা করবেন না। এখন এখানে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে আজিলো আবেদন করার সময় ম্যাক্সিমাম সিটিতে এখন যেটা হচ্ছে সেখানে আপনার পাসপোর্ট জমা নিচ্ছে। তো এই বিষয়টা আপনি কিভাবে কি করবেন, বিষয়টা কিন্তু সাধারণ হলেও খুবই জটিল। আমি অন্য একটা ভিডিওতেও কথা বলছিলাম এই বিষয়টা নিয়ে যে পাসপোর্ট যদি আপনি জমা করেন, দেন আপনার এই নতুন আইনে যদি আপনি প্রুফ করতে ব্যর্থ হন যে আপনার বাংলাদেশের সমস্যা রয়েছে, আপনার জীবন হুমকিতে রয়েছে, আপনার পরিবার হুমকিতে রয়েছে, সেটা যদি প্রুফ না করতে পারেন দেন আপনাকে কিন্তু বাংলাদেশে পাঠানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু তারা শুরু করবে। তো সেই জায়গাতে ফার্স্ট যে ডকুমেন্টসটা আপনার প্রয়োজন বাংলাদেশে আপনাকে পাঠানোর জন্য সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। তো এটা যদি তাদের হাতে থাকে তাহলে আপনাকে পাঠানো কিন্তু সহজ হবে, আদারওয়াইজ আরও স্টেপ বাই স্টেপ কিন্তু এগিয়ে যাবে এবং আপনাকে আরও সুবিধা অর্থাৎ সুযোগ দেওয়া হবে, যে সুযোগটা কাজে লাগিয়ে আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন যে আপনার বাংলাদেশের সমস্যা রয়েছে কিনা। তার মানে হচ্ছে কমিশনে যদি আপনি ব্যর্থ হন, কমিশনে যদি আপনি প্রুফ না করতে পারেন, দুইবার তিনবার আপিল করার পরও যদি আপনার আপিলটা রিজেক্ট হয়ে যায়, দেন যখন আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করবে তখন কিন্তু আপনি আবার সুযোগ পাচ্ছেন, সেখানে আরও ছোটোখাটো ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে লাস্টবারের মতো জিজ্ঞেস করা হবে যে আসলেই আপনার সমস্যাটা সঠিক কিনা। যদি ওইখানেও প্রুফ করতে পারেন দেন আপনাকে ইতালিতে থাকার পারমিশন দিয়ে দেবে। ব্যাপারটা এই পর্যায়ে যাবে। তবে এটা অনেক পরের কথা, সেটা হয়তো বা 2 বছর 3 বছর 5 বছর লাগতে পারে কারো ক্ষেত্রে। তবে বিষয়টা হচ্ছে কস্তুরাতে যখন আপনি আজিলও আবেদন করবেন সেই বিষয়টা পাসপোর্ট না দেওয়ারই চেষ্টা করবেন সবচেয়ে বেশি। খুবই সিক্রেট বিষয় এটা, এটা ইউটিউবে অনেকেই বলে, কিন্তু বিষয়টা খুবই সিক্রেট। ইভেন কস্তুরাতে যারা দুবাসী হিসেবে জব করে বাংলাদেশিরা, তারাও সবসময় বলে যে আপনারা যদি পাসপোর্ট ছাড়া আজিল আবেদন করতে পারেন দেন আপনার জন্য বেটার। তো এখন আপনাদের করণীয় কি? ইতালিতে বেশ কয়েকটা সিটি রয়েছে এখনও যারা পাসপোর্ট ছাড়াই আজিল আবেদন অ্যাকসেপ্ট করছে। হ্যাঁ, অনেক কস্তুরাতেই আপনার পাসপোর্টের যে ব্যাপারটা সেটা লাগছে না। তো ওই রকম যে কস্তুরাগুলো রয়েছে, আপনি যে সিটিতে থাকেন না কেন সেখান থেকে এইখানে এসে আজিল আবেদনটা করেন। তবে হ্যাঁ, একটা বিষয় লক্ষ্য রাখবেন, যে সিটিতে আপনি আবেদন করেন না সেই সিটির হসপতি যেটাকে বলে, বা অর্থাৎ বাড়ির অ্যাড্রেস, বাসার অ্যাড্রেস, সেটা যে দিবেন সেটা কিন্তু আপনার ওই কস্তুরার নিয়ারেস্ট হতে হবে, অর্থাৎ পাশে হতে হবে। তো এই বিষয়টা যদি আপনার একটু এদিক সেদিক হয়ে যায় বা ইতালিয়ান পুলিশ যদি আপনার ওই বাসাটা ভেরিফাই করে, অর্থাৎ আপনি যে এরিয়াতে আজিলো আবেদন করছেন সেই এরিয়াতে থেকে আপনি কি থাকেন কি না সেটা যদি ভেরিফাই করে আর আপনাকে যদি না পায়, দেন কিন্তু আপনার নামে আলাদাভাবে একটা মামলা অর্থাৎ কেস তৈরি করে ফেলবে তারা। এই একটা রিস্ক কিন্তু থেকে যায়, এই বিষয়টাও মাথায় রাখবেন আপনারা। তবে এটা আসলে খুব কমই ঘটে, খুবই কম ঘটে। এই বিষয়টা মাথায় রেখে আপনারা কাজ করবেন। সর্বশেষ হচ্ছে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে, ইতালিতে আসার পর এই মুহূর্তে নতুন যারা আসবেন, যে যেখান দিয়ে আসেন না কেন, লিবিয়া দিয়ে আসেন বা বলকান কান্ট্রিগুলো হয়ে আসেন বা সেনজেন কোনো কান্ট্রির ভিসা নিয়ে আসছেন, তারপর এখানে চলে আসছেন, এখানে আজিল আবেদন করছেন, সবার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ আসার সাথে সাথে আজিল আবেদন করা। যদি আপনি লেট করেন তাহলে কিন্তু সেটা আপনার জন্যই খুবই খুবই খারাপ একটা দিক তৈরি করবে। যেমন আমি প্রথমেই বললাম, যদি আপনি আবেদন না করেন আস্তে আস্তে আপনি সিপিআরের যে পলিসি সেই পলিসির আওতায় পড়বেন এবং আপনাকে বলকান কান্ট্রি দিয়ে আসা সত্ত্বেও আপনাকে আলবেনিয়া পাঠানোর যে প্রক্রিয়া সেটাতে দিবে, ইভেন আপনাকে দেশে পাঠানোর যে প্রক্রিয়া সেখানে আপনাকে নিয়ে যাবে। তো এখানে এছাড়াও সিপিআরের যে পলিসিটা সেটার মধ্যে আরও যে যারা পড়বেন তারা হচ্ছে ডবল নেগেটিভের যে ব্যাপারটা আছে, অর্থাৎ 7 দিনের ভিতরে আপনার রিকোর্সও করার যে একটা সময় বেঁধে দেয় সেটা যদি হয় তাহলে কিন্তু সিপিআরের পলিসির যে আওতায় সেটাতে পড়বেন। অর্থাৎ যদি 7 দিনের ভিতরে আপনার আজিলো আবেদনটা রিকোর্সও না করতে পারে, অর্থাৎ আপিল না করতে পারে বা আপিল করার সত্ত্বেও যদি সেটা খারিজ হয়ে যায়, দেন আপনাকে কিন্তু ওই সিপিআরের যে পলিসি সেটাতে আপনাকে কিন্তু ফেলে দেবে। তো এই বিষয়টাও আপনারা খুবই কেয়ারফুলি থাকবেন যে কস্তুরাতে বা কমিশন অফিসে, কস্তুরাতে একটা ছোটোখাটো একটা ইন্টারভিউ দিতে হয় এবং কমিশন অফিসে তো আপনাকে সময় দেওয়া হবে প্রচুর, সেটা 3 ঘন্টা পর্যন্ত 4 ঘন্টা পর্যন্ত হতে পারে। এই 4 ঘন্টা সময় আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই 4 ঘন্টা সময়ের মধ্যে অবশ্যই আপনাকে প্রুফ করতে হবে যে আপনার বাংলাদেশের সমস্যা রয়েছে এবং এমনভাবে বলবেন যে অন্তত পক্ষে যেন আপনাকে ডবল নেগেটিভ না দেয়, অর্থাৎ 7 দিনের ভিতরে যে রিকোর্স করার যে সময়টা এটা যাতে না দেয়। এটা দিলে কিন্তু খুবই খুবই ঝামেলার মধ্যে পড়ে যাবেন। যাদের কাজের কন্ট্যাক্ট রয়েছে তারা হয়তো বা ঝামেলায় পড়বেন না, আপনার রিকোর্স আবেদন অ্যাকসেপ্ট করাতে পারবে আপনার অ্যাডভোকেট, বাট যাদের কন্ট্যাক্ট নেই তারা কিন্তু বিশাল একটা ঝামেলায় পড়ে যাবেন। ওভারঅল কস্তুরাতে দ্রুত আজিল আবেদন করেন বাংলাদেশিরা। ধন্যবাদ সবাইকে।